স্বাগতম অল স্পোর্টসে, আমি বিনয় তন্তুবাই, জানাচ্ছি আজকের বড় খবর। কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার কাছে হেরে বিদায় নিল আর্জেন্টিনার নারী ফুটবল দল। টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের স্বপ্ন নিয়েই মাঠে নেমেছিল দলটি, কিন্তু শেষ পর্যন্ত সেই স্বপ্ন পূরণ হল না।
মঙ্গলবার উনত্রিশ জুলাই ইকুয়েডরের কুইটোতে অনুষ্ঠিত ম্যাচে নির্ধারিত সময় পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি, ফলে খেলা গড়ায় টাইব্রেকারে। রোমাঞ্চকর পেনাল্টি শুটআউটে পাঁচ চার ব্যবধানে জয় পায় কলম্বিয়া।
শেষ শটে কলম্বিয়ার ওয়েন্ডি বনিলা বল জালে জড়ালেও ব্যর্থ হন আর্জেন্টিনার ইলিয়েনা স্টিবেলে, আর তাতেই ভেঙে যায় আর্জেন্টিনার ফাইনালের স্বপ্ন। এই জয়ে কলম্বিয়া শুধু ফাইনালে জায়গা করে নিল না, বরং নিশ্চিত করল দুই লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলার সুযোগও।
আর্জেন্টিনার বিদায়ের ফলে স্বপ্নের ব্রাজিল আর্জেন্টিনা ফাইনাল আর দেখা যাবে না। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল ও উরুগুয়ে, আর ফাইনাল অনুষ্ঠিত হবে দুই আগস্ট রোববার। উল্লেখ্য, এর আগে অনুষ্ঠিত নয় আসরের মধ্যে আটবার শিরোপা জিতেছে ব্রাজিল এবং একবার দু হাজার ছয় সালে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা।
খেলাধুলার এমন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল All sports. আমি বিনয় তন্তুবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।